আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমান প্রবাসী আছেন, এই 2025 সালের সদাকাতুল ফিতরা পবিত্র মাহে রমজান মাসে ঈদুল ফিতরের নামাজের আগে আগেই অবশ্যই আপনাদেরকে পরিশোধ করতে হবে। তাহলে আপনারা সদাকাতুল ফিতরার যে সোয়াবটা সেটা পরিপূর্ণভাবে পাবেন। তবে সেক্ষেত্রে কথা হলো, বর্তমানে ওমানে সদাকাতুল ফিতরা আপনারা কত টাকা করে দিবেন, বা এটা কি আপনারা টাকা হিসাবে দিলেও হবে নাকি কোনো খাদ্যদ্রব্য অনুযায়ী দিলেও হবে? বন্ধুরা, আমরা জানি হাদিস মোতাবেক অনুযায়ী 6টা জিনিসের মাধ্যমে সদাকাতুল ফিতরাটা আদায় করা যায়। পনিরের মাধ্যমে, খেজুর, তারপরে কিশমিশ, যব, গম, আটা, অথবা আপনি যেটা আপনার মানে প্রধান খাদ্যদ্রব্য যেমন চাল, সেটার মাধ্যমে কিন্তু আপনারা আদায় করতে পারবেন। তবে খুব শর্টকাটে এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে খুব ইজিভাবে আপনাদেরকে বলি, ওমানে যারা বসবাস করেন আপনারা সর্বনিম্ন 2 রিয়াল থেকে মানে 3 রিয়াল, 4 রিয়াল, 5 রিয়াল পর্যন্ত আপনারা সদাকাতুল ফিতরাটা দিতে পারবেন। যারা প্রবাসী আছেন আপনারা সর্বনিম্ন 2 রিয়াল থেকে 2.5 রিয়াল, সর্বনিম্ন 2 রিয়াল থেকে 2.5 রিয়াল সদাকাতুল ফিতরাটা আদায় করতে হবে। আর যদি আপনারা খাদ্যদ্রব্যের মাধ্যমে দেন, চালের মাধ্যমে, তাহলে সর্বনিম্ন 2.5 কেজি থেকে অথবা 3 কেজি চাল আপনাদেরকে মানে দান করতে হবে। এখন কথা হলো, প্রবাসীরা এটা কি বাংলাদেশে দিবে নাকি ওমানে দিবে, এটা আপনার খুশি। আপনি চাইলে এটা ওমানেও দিতে পারেন, বাংলাদেশেও এই টাকাটা ট্রান্সফার করে দিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, ওমানের ঈদের নামাজের আগে আগেই আপনার এই টাকাটা পরিশোধ করতে হবে। এমন না যে ওমানে একদিন আগে ঈদ হলো, বাংলাদেশে একদিন পরে ঈদ, আমি বাংলাদেশের ঈদের টাইম অনুযায়ী একদিন পরে সদাকাতুল ফিতরাটা বাংলাদেশে আদায় করব না, তাহলে কিন্তু হবে না। হবে কিন্তু পরিপূর্ণ আপনি সোয়াব পাবেন না। এই অনুযায়ী যারা ওমানের বড় বড় গ্র্যান্ড মুফতি আছেন তারা কিন্তু ফতোয়া দিছে যে মানে টাকাটা অবশ্যই আপনি যেই দেশে বসবাস করেন ওই দেশের টাইম জোন অনুযায়ী ঈদুল ফিতরের নামাজের আগে আগে আপনাকে শোধ করতে হবে। তাহলে 2.5 কেজি থেকে 3 কেজি পরিমাণ চাল, অথবা আপনারা 2 রিয়াল থেকে 3 রিয়াল, 4 রিয়াল, 5 রিয়াল আপনার ধরন অনুযায়ী, আপনার ইনকাম অনুযায়ী আপনারা ওইভাবে সদাকাতুল ফিতরটা আদায় করে দেবেন।